আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, এক জায়গায় বাড়ানোর সময় কোনো সময় মন খারাপ করা যাবে না, ঠিক আছে? কান্নার কোনো দরকার নাই, এখানে কান্নার কিছুই না, আমি একবার যেতেছি না, আবার আসবো, ঠিক আছে? আসি, ওকে।
কান্না, তুমি কি ভাবছো তোমার জন্য আমি কান্না করতেছি? যাও যাও, আমার আপদ আরো বিদায় হয়েছে।
এই হ্যাঁ, আপদ বিদায় হয়েছে।
আরে চল চলো, এখানে থাকলে আবার যদি দেখে। ঘরে চলো, ঘরে চলো।
আচ্ছা দাঁড়াও, লকটা দিয়ে যাই। হ্যাঁ, তুমি যদি রাজি থাকো, হ্যাঁ তাইলে আমি কালকে তোমাকে বিয়ে করব।
আমি রাজি তো, আমি তোমার জন্য সব করতে রাজি, তুমি বলো কি করতে হবে।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি গো, কই তুমি? আরে আসো না। আপদ কখন যে বিদায় হবে, আসেও তো না। ব্যাগ ট্যাগ সব কিছু গুছায় রেখে দিছি। কই গো তুমি, আসো না।
আরে দাঁড়াও, ওয়াশরুমে একটু সময় কাটাতে হয় না, ওয়াশরুম শেষ না হলে এত।
না ভাবতেছি যে তোমার তো মনে হয় যেতে যেতে লেট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি বলতেছি।
আমার ছোট ভাই দেখো, ওকে তো দেখতেছি না।
ওকে পরে খুঁজবে, এখন খুঁজতে হবে না।
যাকে শোনো, আমারও তো সময় বেশি নাই, পরে টাইম হয়ে গেল। আর তোমাকে কি বলবো বলো, টাকা পয়সা তো কম কামাইলাম না, একা মানুষ কামাই করা, তারপরে ছোট্টকে ব্যবসা বাণিজ্য ধরা দিচ্ছি, অনেক টাকা পয়সার দরকার, কি করবো ক? মাটা মরে যাওয়ার সময় তো ছোট ভাইটারে আমার হাতে তুলে দিয়েছে, এখন তারে যদি আমি না দেখি তাহলে তো হবে না। এদিকে অনেকদিন কষ্ট করে আসলাম তোমার কাছে, থাকতে পারলাম না দুইটা মাস, খুবই খারাপ লাগে।
শোনো, তুমি কান্না করো না, তুমি না গেলেও তো পারতে, কষ্ট মষ্ট করে বাড়িতেই থাকতাম। তুমি তো বলতেছো যে যাইবা, এখন আমি কিভাবে থাকবো বলো তোমাকে ছাড়া?
দেখো সামনে কাজগুলো বাকি আছে, যদ্দূর আশা করছি অদ্দূর শেষ না করা পর্যন্ত আমি থামবো না। শুধু তোমার কাছে আমি একটাই অনুরোধ রাখবো, আমার যত কষ্ট যত পরিশ্রম করি একমাত্র তোমার জন্য। আর আমার ভাইটারে মানুষের মতো মানুষ বানাবো, আমার ভাইয়ের জন্য আমি সব করতে পারি। জানো, আমি মনে আছে সে কথাগুলো, আমি সেরা পোশাক পরে থাকছি, তারপরে আমি শরমে বেড়ে বাড়াইতে পারি নাই, কিন্তু আমার ভাই যখন কষ্ট করে পোশাক পাতিগুলো এনে দিছে না, যখন পোশাক পাতিগুলো পরে কলেজে গেছে, জানলায় দেখলে জানো আমার খুব আনন্দ লাগছে। এখন তো না খায় থাকছি, বাইরে খেলেছি, কিন্তু ও যদি খুশি থাকে না, ও ওই দুঃখের কথা আমার মনে থাকে নাই তখন।
আমার মা যখন মারা গেছে, সবই বাবা মা চলে গেছে, আমার একটা ছোট ভাই আছে, আর তো কিছু নাই। আমি জানি আমার ছোট ভাইটা তুমি খুব ভালোবাসো, তারপরেও আমি তোমাকে বললে ভুল হবে, তারপর আমি তোমাকে বলতেছি, ওর ওর তো কখনো খুশির অবরোধ আমি হই নাই, কখনো তো আমি ওর খুশির বিরুদ্ধে যাইনি। তো তোমার কাছে একটাই অনুরোধ, ও যেরকমভাবে চলে, যেরকমভাবে ঘুরতে চায়, যেরকমভাবে থাকতে চায়, ও ওকে তুমি সেই রকমভাবেই রেখো, তাকে কষ্ট দেবো না।
তুমি একদম টেনশন ছাড়া যেতে পারো, কারণ কি জানো, তোমার ভাইকে আমি, তোমার ভাই যা বলবে, যা করতে চাইবে, যা খেতে চাইবে সব কিছু আমি মেনে নেব।
যেদিন থেকে আমার শাশুড়ি তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল, যেদিন থেকে সব দায়িত্ব আমাকে দিয়েছে, সেদিন থেকে আমি তোমাকে সেইভাবে রেখেছি। অ্যাকাউন্ট তোমার নামে, বাড়ি গাড়ি যা করছি সব তোমার নামে করছি, কারণ আমার কিছু দরকার নাই। আমার দরকার শুধু তোমার ভালোবাসা। তোমার ভালোবাসা পেলেই আমার হবে, আমার আর কিছু দরকার হবে না, ঠিক আছে? যাই, আমার সময় হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না, ঠিক আছে?
কিন্তু তুমি চলে যাবে, আমি থাকবো কিভাবে?
দেখো, সবসময় তো তোমার সাথে ভিডিও ফোনে কথা হবে, আর তো সে আগের যুগ না। প্রথম যখন কষ্টে ছিলাম, তিন মাস চার মাস যখন তোমার সাথে কথা না বলতে পারছি, তখন আমি খুব কষ্ট পাইছি। কিন্তু এখন ভিডিও ফোন আছে না, এই ভিডিও ফোন আর আমার কষ্ট হবে না। আর সবসময় তুমি আমার এই বুকের মাঝেই থাকবা, ঠিক আছে? আমি এখন যাই, তুমি থাকো। হ্যাঁ, মন খারাপ করো না। ছোট্ট কো দেখি,
ঠিক আছে যাও, সাবধানে যাও।
কিরে সাগর কই আছিস? আচ্ছা ঠিক আছে, দেখি বাইরে আছি কিনা। আসো, দেখো খবর নাই। সাগর কেন কই গেলি রে? কি কই থাকস কই?
এ তো ভাই তুমি বেরিয়ে গেছো? আরে রুমে ভিতর।
তুই জানোস না যে আজকে আমার যাওয়ার টাইম?
হ্যাঁ জানি, যাও, সমস্যা কি
হ্যাঁ তা তো ঠিকই, গাড়িটা দিয়ে তুই আগে দিয়ে আসবি, কিসের কি যাও। আচ্ছা ঠিক আছে, আমি যাই, তোর যাওয়া লাগবে না, শীতের দিন কষ্ট করে বেরো বাড়ানোর দরকার নেই। আচ্ছা ঠিক আছে গেলাম, আর তোর ভাবি দেখে শুনে রাখিস, ঠিক আছে?
ভাই, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না। ভাবিরা আমি দেখবো না কে দেখবে? আর বাড়িতে আছে এবার কে?
আর শোন, রাত বিরাতে ফাঁকি কোনো জায়গায় যাবি না, কারণ বাড়িটা হচ্ছে ফাঁকা বাড়ি, গেটটা যেহেতু কাজ শেষ হয় নাই, গেটটা কাজ শেষ না হওয়া পর্যন্ত বাড়িতে থাকবি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া তুমি কোনো টেনশন করো না, আমি বাড়িতে সবসময় ভাবির পাশে পাশে থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ
আচ্ছা তাহলে দেখে শুনে যাও।
যাও, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, এক জায়গায় বাড়ানোর সময় কোনো সময় মন খারাপ করা যাবে না, ঠিক আছে? কান্নার কোনো দরকার নাই, কেন কান্নার কিছুই না, আমি একবার যেতেছি না, আবার আসবো, ঠিক আছে? আসি, ওকে।
কান্না, তুমি কি ভাবছো তোমার জন্য আমি কান্না করতেছি? যাও যাও, আমার আপদ আরো বিদায় হয়েছে।
এই হ্যাঁ আপদ বিদায় হয়েছে।
আরে চলো চলো, এখানে থাকলে আবার যদি দেখে। ঘরে চলো, ঘরে চলো।
আচ্ছা দাঁড়াও, লকটা দিয়ে যাই।
ভাবি
আরে তুমি আমার ভাবি ভাবি বলো কেন? এখন কি আর তোমার ভাই আছে?
তাও কথা ঠিকই কইছো, ভাই নাই তাইলে কি তোমার সাথে যে সারাদিন ঘুরলাম ফিরলাম, সিনেমা দেখলাম, কত যে মজা পাইলাম।
তবে যাই বলো ছবিটা কিন্তু অনেক ভাল লাগছে।
ভাবি সরি
আবার ভাবি।
তানিশা, শোনো, যখন ওই সিনেমায় শাকিব খান অপু বিলাস জড়াইয়া ধরলো না কিস করলো, আমার তো মন চাইলে তোমাকে ধইরা কিস করি, কিন্তু হলের ভিতরে কত মানুষ, করতে পারলাম না। আজকে কিন্তু বাসায় গিয়ে কিন্তু
অবশ্যই করবে, আগে বাসায় চলো তারপরে দেখো কি করে দিই।
সত্যি, আর আমার শরীরটাও কিন্তু খুব গরম হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে, এত তাড়াহুড়া কে? ও তার মানে বুঝছি তোমারও জ্বর উঠেছে মনে, তাই না? ঠিক আছে।
বোঝো না তোমার ভাই তো নাই।
হ্যাঁ আসলে ভাই যে কয়দিন ছিল না, কোনো তোমার সাথে কথা বলতে পারি নাই, আমার যে কত কষ্ট হয়েছে জানো। আর এই যে তুমি ড্রেস শার্টটা কিনে দিছো না, আমার কিন্তু ভাবি সরি তানিশা অনেক পছন্দ হয়েছে।
তোমার এই ড্রেসটাতে খুব সুন্দর লাগতেছে।
ভাই শোনো,
হুম, তোমার ভাই যদি স্যুট প্যান্ট টাই পরে না তাহলে তো ভালো লাগে না। এই জন্য তো আমার কিছু করতে মানে মন চায় না, আপদ গেছে বিদায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো। আর শোনো, এবার যদি টাকা টুকা পাঠায়, আর আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, মনে হয় যেন তুমি কত দূরে আর আমি কত দূরে।
আরে পাগল, একদমই দূরে না, আমি তোমার কাছে আছি। আচ্ছা শোনো, একটা কাজ করে ফেলি।
আচ্ছা অত কাজ পরে সেটা বলবো না। আমার মনের ভিতরেও ঝড় চলতেছে, তোমার মনের ভিতরেও ঝড় চলতেছে। চলো না দুইটা ঝড় আজকে একদম সবকিছু শেষ করে দেব।
হুম,
তুমি ভাইয়াকে ছেড়ে আমাকে বিয়ে করতে পারবে না?
পারবো, আমি তো তোমাকে খুব ভালোবাসি, তাহলে কেন পারবো না? তোমার জন্য সব করতে পারবো।
আসলে জানো কি, তোমাকে এত এত বেশি ভালোবেসেছি যে আমি আর তোমাকে পর করতে পারবো না, আর আমি তোমাকে ভাবিও বলতে পারবো না। আমি আমার বউ বলে আমি তোমাকে রাখতে চাই বউ করে, আমার ঘরে শুধু তুমিই থাকবে। আর দেখো, যেহেতু এই বাড়িঘর সবকিছু তোমার নামে, ব্যাংক অ্যাকাউন্ট সবই তোমার নামে, আর ভাইয়াও আসতে মনে হয় সামনের সপ্তাহে চলে আসবে আমার মনে হচ্ছে, কারণ কালকে কথা বলছি, বললো যে আসবো। আমার ভাইয়া আসার আগে একটা কিছু আমাকে করতে হবে।
তা তো অবশ্যই, তোমার ভাই তো আবার আসলে প্যাঁচ বাজায় দিবে, তাহলে কি করা যায় বলো তো?
হ্যাঁ, আমি ভাইয়ার আসার আগেই আমি তোমাকে আমার করে নিতে চাই। হ্যাঁ, তুমি যদি রাজি থাকো, হ্যাঁ তাইলে আমি কালকে তোমাকে বিয়ে করব।
আমি রাজি তো, আমি তোমার জন্য সব করতে রাজি, তুমি বলো কি করতে হবে।
সত্যি রাজি?
হ্যাঁ।
কি করব, তোমাকে বিয়ে করলেই তো এই সাম্রাজ্যের মালিক হব আমি, আর তোমার যা আছে এতে আমার সারা জীবন চলে যাবে। আর ভাইয়া, তুমি আমার সাথে বেইমানি করছো, সবকিছু ভাবির নামে করছো। না, আমি তোমাকে ভাবির নামে সবকিছু করে নিতে দেব না। আমি কিভাবে আমার করে নিতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
তানিশা, এই তানিশা,
কে কে ডাকে?
ও চোখে পড়তেছে না বুঝি না কে ডাকে? আমাকে চিনতে ভুল হইতেছে নাকি?
না, ভুল হবে কেন?
হ্যাঁ
আরে তুমি
তানিশা, এখানে দাঁড়াও। আমি মানে কি? তুমি আমার সাথে আবল তাবল ফোনে এত কেন কথা বললা? আবল তাবল কিসের জন্য বললা সেটা আমি জানতে চাচ্ছি তোমাকে।
আবল তাবল, আমি তো আবল তাবল কিছু বলি নাই, যা সত্যি তাই বলছি।
হ্যাঁ, এই যে কি সত্যি, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা আমি কি করে বুঝবো যে এটা সত্যি আর এটা মিথ্যা?
কোনটা সত্যি কোনটা মিথ্যা?
হ্যাঁ
ও আমার হাজবেন্ড, আমি ওকে বিয়ে করছি।
হ্যাঁ <laughs> খুব সুন্দর কথা ভাই।
শোন, তোর সাথে কথা বলার আমার কোনো ইখতিয়ার নাই, তুই এখান থেকে বের হয়ে যা।
<laughs> সুন্দর কথা বলছিস ভাই, তুই সুন্দর কথা বলছিস। যখন মা ছোট থাকতে যে আমার হাতে তুলে দিয়ে চলে গেছিল, যখন ছোট ছিলি না, যখন পদ্মে তোর পোশাক ছিল না, হ্যাঁ রকমান চাচার বাড়ি সারাদিন কাজ করতাম, পারতাম না কাজ করতে, কারণ আমার কাজ করার কোনো অভ্যেস ছিল না। যখন মাথায় আমি ওই যে ডালাই এগুলো নিয়ে ঘুরছিলাম না, তখন আমার অনেক পরিশ্রম হইতো। আমার একটা সেরা লুঙ্গি ছিল, আমি একটা লুঙ্গি কেনার জন্য দোকানে গেছিলাম। যাওয়ার পরে আমার মনে হয়েছিল যে শুক্রবারে উত্তরপাড়া ফুটবল খেলা, আমার ছোট ভাই ফুটবল খেলা দেখতে যাবে, তার ভালো পোশাক নাই, লুঙ্গিটা ওখানে থুয়ে দিছিলাম। থুয়ে দেওয়ার পরে একটা প্যান্ট কিনছিলাম আর তোর নাকি একটা শার্ট কিনছিলাম। আমি বাজার করতে পারি নাই, তোরে আমি খাওয়াইছি, আর একবার থেকে চা এনেছি, কিন্তু আমি না খাইছি। কিন্তু তুই যখন পরে ফুটবল খেলতে দেখতে গেলি, তখন আমি জানলায় দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল, ঠিক আছে। আর এই যে এই যে বাইরে কষ্ট পরিশ্রম করছি একমাত্র তোর জন্য, আমার শরীরের দিকে আমি কোনোদিন তাকাই নাই। আমার মা যেদিন তোর হাতে তুলে দিছে সেদিন থেকে আমি শুধু তোর পিছনেই ছুটছি ভাই, আমার আর কোনো আশা ছিল না। আরে আমি না পারতাম শুয়ে থাকতে, না পারতাম ঘরে সুখে দিন কাটাতে পারতাম, কিন্তু বাড়িঘর করার পরেও তোকে নিয়েই আমার কথা যে একটা ব্যবসা বাণিজ্য করতে হবে, এই জন্য। আর এই যে তুমি তুমি পরের মেয়ে না, হ্যাঁ? তোমাকে নিয়ে এসে কি কোনো সময় আমি অশান্তি রাখছিলাম? আমি ভুল করছি যে ব্যাংক বাণিজ্য সবকিছু তোমার নামে দিয়ে আর বাড়িটা তোমার নামে দিয়েছি। কিন্তু ভাই শোন, আর একটা কথা শোন, তুই কি বলবি সেটা আমি জানি, আর বলতে হবে না।
ভাইয়া থাম
বিয়ে করছিস ভালো করছিস। আরে ভাই,
আরে তোমার নেকা কান্না বন্ধ করো তো।
আরে নেকা কান্দা না, আমাকে কথা বলতে দাও। আমার তো আজকে গর্ব, আমি নেকা কান্না কানবো কেন? আরে আমি তো যা কিছু করতাম সব তোর জন্যই, আর তুই আগেই নিয়ে নিছিস, আমার বউটারও নিয়ে নিছিস। তোরা সুখে থাকলে আমার সুখ। ঠিক আছে থাক, তোরা সুখে থাক, সেটাই আমি চাই। আমি আগে পাশে এগুলো আমার নামে নিতাম না, সব তোকেই দিতাম। ঠিক আছে?
থাম, অনেক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ
তোর আবেগময় কান্না, আবেগময় কথা বলে আমার মনকে গলাইতে পারবি না।
হ্যাঁ না না,
দেখ, শুধু তোর কথাই জীবন ভরা ভাবছিস, আমার কথা কোনোদিন ভাবিসনি।
হ্যাঁ না, হুম
এই বাড়িঘর তোর বোর নামে দিছিস, ব্যাংক ব্যালেন্স সবকিছু তোর বোর নামে দিছিস। আমি দেখলাম যেহেতু সবকিছু তোর বোর নামে, তোর বউকে যদি আমার করে নেই তাহলে তো সবকিছুই আমার।
হ্যাঁ, সব কিছুই তোর আর তোর বউয়ের। আমি অত বেইমান না, বুঝছিস? তুই বেইমান হইতে পারিস। আমি শোনার পরে কাগজটা ঘুরিয়ে রেখেছি। ওই যে উত্তরপাড়া যে তিনতলা হয়েছে না, ওইটা তোর নামে হয়েছে। এই নে কাগজ। আর একটা কথা বলি শোন, এর ভিতরে না তোর পাঁচটা প্যান্ট শার্ট আছে, আর অনেক কিছু তোর আছে, আর বইয়ের অনেকগুলো গয়না আছে, চার পাঁচ ভরি গয়না আছে। তোদের আর কিনতে হবে না ভাই, তোরা সুখে থাক, আমি সেটা চাই। আমি আজকে গর্ব যে আমার ভাইকে আমি অনেক কিছু করে দিতে পারছি, আমার বউটাও দিয়ে দিছি। আমার আর কোনো দুঃখ নাই ভাই, আমার কোনো দুঃখ নাই।
ভাই এটা আমি কি করলাম? মা মারার পর থেকে যে ভাই আমাকে লালন পালন করে এত বড় করেছে, সেই ভাইয়ের সাথে বেইমানি করলাম।
এই শোনো তো, কি তুমিও তোমার ভাইয়ের মতো নেকা কান্না শুরু।
চুপ, আর একটাও কথা নয়। যে ভাই আমার জন্য এত কিছু করছে,
ওমা, বাঁশি দেখে আমার উল্টা সুরে বাজে।
সেই ভাইয়ের আমি এত বড় সর্বনাশ করলাম। সবকিছুর মূল্য হলো তুই, তোর জন্য এত কিছু। থাক তোর এই বিশাল সাম্রাজ্য নিয়ে, আমি আমার ভাইয়ের কাছে যাব।
এসব তুমি কি বলতেছো? তুমি চলে গেলে আমি থাকবো কিভাবে? তোমার ভাইকে তো আমি ছেড়েই দিলাম শুধুমাত্র তোমার জন্য।
আমার ভাইকে যেহেতু ছেড়ে দিয়েছিস, কাল হয়তো আর একজনকে ভালো লাগলে তুই আমাকে ছেড়ে তার কাছে যাবি, কিন্তু না, যে ভাই আমার জন্য এত কিছু করতে পারে, ওই ভাইরা আমি ছাড়তে পারবো না, ওই ভাইরা আমার ছাড়তে পারবো না। ভাই
এই শোনো, হাই হাই, এ আমি কি করলাম? শেষ পর্যন্ত নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।